এর পর মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ সংকট ক্ষোভ রোগীর পরিজনদের মধ্যে পশ্চিমবঙ্গ এর পর ইমপ্লেক্স ফার্মা নামে আরো এক ওষুধ প্রস্তুতকারক সংস্থা তৈরি সতেরো ধরনের ওষুধ স্যালাইনের ব্যবহার রাজ্যের সমস্ত সরকারি হাসপাতাল মেডিকেল কলেজে বন্ধ করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর আর এরপরে একের পর এক মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ সংকটের ছবি দিন দুয়েক আগে এনআরএস মেডিকেল কলেজে ওষুধ সংকটের ছবি সামনে এসেছে এবার মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ সংকটের অভিযোগ নর্মাল স্যালাইন থেকে শুরু করে বেশিরভাগ ওষুধ অ্যান্টিবায়োটিক হাসপাতালে ভর্তি থাকা রোগীর পরিজনদের কিনতে হচ্ছে বাইরে থেকে সামর্থ্য না থাকলে উপায় নেই দাবি রোগীর পরিবার পরিজনের যদি মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে সুপার ছেলে দাবি হাসপাতালে নাকি রয়েছে পর্যাপ্ত ওষুধ ওষুধের সরবরাহ নাকি একেবারে ঠিকঠাক রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে তাহলে প্রশ্ন হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ভর্তি থাকা রোগীর চিকিৎসার জন্য ওষুধ বা স্থানায় কেন কিনতে হচ্ছে বাইরে থেকে যার উত্তর মেলেনি হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকে

পেশেন্টের স্বার্থের কথা ভেবে হয়তো কখনো এরকম হয়ে থাকতে পারে আপনার ভেরি শিওর তবে ইন জেনারেল নয় আমাদের সব সাপ্লাই আছে ওই মাঝখানে একটু আসা যাওয়া জোয়ার ভাটার মতো একটু আপ ডাউন তো হতেই পারে এটা কোনো ঘটনা নয় ইনটেক্স ফার্মার যে মেডিসিন সেই মেডিসিন অলরেডি স্বাস্থ্য দপ্তর থেকে নোটিশ জারি করে বলে যে সেগুলো সরকার বিকল্পও চলে এসেছে কোনো সমস্যা নেই তো মানে ফার্মা ইনটেক্স বলছেন তো আপনি হ্যাঁ ওদের তো যে কোনো ছিল আমরা গত সপ্তাহে আনিয়ে নিয়েছি সব আমার অল্টারনেটিভ সাপ্লাইয়ে চলে এসেছে আমরা তুলে নিয়েছি সরকারি সাপ্লাই মানে মেডিসিন নিয়ে কোনো সমস্যা নেই দেখুন এত বড় হাসপাতালে এতগুলো এতে কোথাও মানে একটা সেই মানে কিছু হলো না এরকম তো হয় না এরকম মানে অল আর নান দিয়ে চলে না পেশেন্টের যাতে ক্ষতি না হয় এটা আমাদের দেখতে হবে আর পেশেন্টের চিকিৎসাটাই সর্বোচ্চ প্রায়োরিটি এখন কোনো কারণে হঠাৎ কিছু যদি এরকম একটা মানে স্টে ইনসিডেন্ট হয়ে থাকে দ্যাট ইজ নট আ রুল আমাদের সমস্ত ওষুধ সাপ্লাই আছে যেটুকু মাঝখানে একটা ওই সরবরাহের একটা আপস অ্যান্ড ডাউন্স হচ্ছিল সেটা হ্যাঁ না সেটা আমরা ফেয়ার প্রাইস গভর্নমেন্টে গাইডলাইন আছে গাইডলাইন অনুযায়ী আমরা প্রকিউর করে নিচ্ছি আর এই মুহূর্তে সেই অর্থে কোথাও কোনো সেরকম সিভিয়ার ক্রাইসিস নেই আমরা রীতিমতো আমার যেখানে স্টোর স্টাফ যারা রয়েছেন আমার সমস্ত স্টাফরা এই গত রবিবার সোমবার ছুটি ছিল তার মধ্যে রাত জেগে দিন জেগে ওরা সমস্ত সাপ্লাই নর্মালাইজ করে দিয়েছে